আল্লাহুম্মা আমিন। फज़ल कर या रब मोहम्मद मुस्तफ़ा के वास्ते, सैयद कौनैन शाह अंबिया के वास्ते, फज़ल के हाथों से मवाहे मकसद खिला उस फारूक आज़म बिरिया के वास्ते, या इलाहिल आलमीन बहरे रसूल इस दुआ गुनाहगार की कीजिए कबूल। রব্বুল আলামিন, মাগরিবের নামাজ থেকে এই পর্যন্ত তোমার বান্দা বান্দিগুলো আয় আল্লাহ জান্নাতের বাগানে, মায়েরা পর্দার আড়ালে বসে, বাবাজিরা এই জান্নাতের বাগানে বসে তোমার দরবারে হাত তুলে ফরিয়াদ করে, মাওলা মেহেরবানি করে দয়া করে মায়া করে আমাদের তামাম জিন্দগির গোনা খাতা করো মাফ কইরা দাও, মাফ কইরা দে রে মাওলা, মাফ কইরা দে, আমরা সবাই যাব জাহান্নামে, তোর বেহেশতে যাবে কে? এলাহি ও এলাহি ও রব্বানা, মাফ করে দাও জীবনের সকল গুনাহ। রব্বুল আলামিন, তোমার দয়া ছাড়া আমরা একটা বান্দাও বাঁচতে পারবো না। আয় আল্লাহ মেহরবানি করে দয়া করে মায়া করে এই মুহূর্তে তোমার নেককার বান্দাদের সাথে আমাদেরকেও তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, সোনার মদিনায় নবীজির রওজা আনোয়ারে আমাদের দুরূদ সালামগুলো নবীজির কদম মোবারকে পৌঁছায়া দাও। হুজুর সাহাবা ইকরাম, তবে তবেন কাউলে মুস্তাহিদিন, তামাম বিয়া ইকরাম, ওলি আব্দুল গাউস কুতুব পীর মুর্শিদ বুজুর্গাদিন মুমিন মুত্তাকিন পরহেজগারদের উপকার দিয়া পৌঁছায়া দাও। আয় আল্লাহ, খাস করে মকবুজা হুজুর কেবলার উপকার দিয়া পৌঁছায়া দাও। আয় আল্লাহ, জানি না কার বাবা কবর দেশে শুয়ে আছে মাওলা, কার মা কবর দেশে শুয়ে আছে মাওলা। আয় আল্লাহ মেহরবানি করে দয়া করে মায়া করে যাতে সকলের বাবা মার কবরে এই সবগুলো পৌঁছায়া দাও। আয় আল্লাহ, তাদের কবরকে জান্নাতের বাগান বানায়া দাও। আয় আল্লাহ, শফিকুল মিয়া, আয় আল্লাহ, তিনি মাহফিল সকলকে নিয়ে সাজিয়েছেন মাওলা। বিশেষ করে শফিকুল মিয়ার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, দয়া করে মায়া করে তার বাবার কবরে আয় আল্লাহ এই মাহফিলের সবগুলো নূরের আকারে পৌঁছায়া দাও। আয় আল্লাহ, শফিকুল মিয়ার আয় আল্লাহ পরিবার সন্তান সন্ততি সকলকে নামাজি পরিষ্কার হওয়ার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, সুন্নিয়ত তরিকতের উপর থাকার তৌফিক দান করে দাও।
আয় আল্লাহ, স্টেজে আয় আল্লাহ প্রধান অতিথি সহ এমনিভাবে উপস্থিত গণ্যমান্য ব্যক্তিবর্গ, আয় আল্লাহ এলাকাবাসী বাসী সহ যারা উপস্থিত হয়েছেন সকলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, খাস করে বিশেষ করে তোমার দরবারে ফরিয়াদ মাওলা ওলিউল্লাহ ভাইজানের হায়াতে বরকত দিয়ে সুস্থতার সাথে এই সুন্নিয়তের খেদমত চালানোর তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, তিনার মাদ্রাসাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, আমাদের মাদ্রাসাগুলোকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, দরবারে পীর ভাই আশেক ভক্ত যারা রয়েছেন মাওলা, অনেকে বিদায় হয়ে গেছেন, তাদের কবর হাদিয়া পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, যারা রয়েছেন তাদেরকে ঈমান আমলের সাথে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। জীবনে একবার হলে বাইতুল্লাহ যাওয়ার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, খাস করে নবীজির রওজা নরে দাঁড়াইয়া দরুদ সালাম পড়ার তৌফিক দান করে দাও। আমার রব্বুল আলামিন নবীজির খাতির, গাউস পাকের খাতির, পীর ও মুর্শিদ কেবলার খাতিরে আমাদের বলা না বলা ফরিয়াদগুলো মেহেরবানি করে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ, যারা মাহফিলের জন্য দান করলো তাদের এই দানকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, এই দানের উসিলায় উত্তম জাযা খায় তুমি দান করে দাও। আয় আল্লাহ, পর্দালে মায়েরা যারা আছে পর্দায় থেকে আমল করার তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, ইমান নিয়ে বড় ছিনিমিনি খেলা চলছে মাওলা, ইমানকে তুমি মজবুত রাখার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, আহলে সুন্নাহ ওয়াল জামাতের উপরে থাকার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, খাস করে ফিলিস্তিন সহ বিশ্বের নির্যাতিত মুসলমানদের তুমি খাস রহমত দান করে দাও। তোমার হাবিবুল্লাহর খাতিরে তুমি কবুল মঞ্জুর করে নাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।